আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো সকাল সকাল উঠে আজকে দোকানে ভাত দিব। এখানে ভাত বসাই দিছি আর পাশে চুলে ডাল বসাই দিছি। তো ডাল ভাত আর গরু মাংস ছেলেগুলো দোকানে দিয়ে দিছি। তো এই তো স্কুলের থেকে আসার সময় মেয়ে নিয়ে তো করলা কিনে নিয়ে আসলাম। বাবা টাকা কিছু টাকা দিয়ে গেছিলো, বড় করলা আনছি, কারণ শুক্রবার আবার বাজার আনবে, তাই অল্প করে আনছি। এই করলা আনছি, বড় করলা, আর এসে মিষ্টি কুমড়, আর এসে কিছু গাড়ি। গাড়ি আমার খুব ভালো লাগে, তো এই জন্য গাড়ি কিনে নিয়েছি, বেশি কিছু আনি নাই। আর গতকালকে বাবা যে আম আনছিল, আমটা ভিজিয়ে রাখছি একটু লবণ পানি দিয়ে, যেহেতু আমের ভিতর অনেক মেডিসিন, এই আমগুলো ভালো না, বা বাবা ভালো দেখে আনতে পারে না। তো আমগুলো এসে কাটবো, কিছুটা কাটবো, খাবো। তো আম কাটবো, আমগুলো একদম বাজে ছিল, মিষ্টি ছিল কিন্তু আমগুলো কেমন ঝাঁঝালো ছিল, আমগুলো খেতে অত মজা ছিল না। যাক, আমগুলো একটু খেলাম দুপুরে। তারপর আবার মা মেয়ের জন্য একটু দুপুরে রান্না করবো, যেহেতু ভাত রান্না আছে আমার, গরুর মাংস আছে, ডালও আছে। তো আমি চিন্তা করলাম কী খাবো, কারণ আমি মাছ ছাড়া তো ভাত খেতে পারি না। তো এখানে পটল কেটে নিচ্ছি চার পাঁচটা, আর হচ্ছে এখানে টাটকিনে মাছ নিচ্ছি, ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খাবো, পটল ভাজবো, আর হচ্ছে গাটি গাটি ভর্তা করবো। আর যে সকালে ভাত আছে এখনও, তো এই তো সব কিছু কমপ্লিট আমার। আজকে তেমন কাজ করবো না, আগামীকাল কাজ টাজ আছে ঘরে। এই তো গরুর মাংসটা আছে এখানে, আর আছে হচ্ছে যে আমার প্রিয় হচ্ছে গাডি, গাডি ভর্তা অনেক ভালো লাগে। গাডিতে যে কোনো কিছু দিয়ে রান্না করলে আমার মজা লাগে, বিশেষ করে ভর্তাটা আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে সাথে আছে পটল ভাজা, আর আছে মাছ ভাজা, সাথে আছে পাট শাক, লেবু, আর এই তো ডাল। তো ডাল দিয়ে পাট শাক দিয়ে খাবো আমি মজা করে। পাট শাক আমার ভীষণ প্রিয়। আর এই তো ভাত নিচে, লেবু নিচে, এখন মেয়েরে খাওয়াবো। মেয়েরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি আবার খাবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করি আমরা। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। বাবা কি খায় রে? হ্যাঁ, ফুচকা খাইতেছ? মজা লাগে? পড়ে যাবো? হুম, না পেট করতেছো কেন? আরে বলছি না রেখে রেখে খাও। হায় রে আল্লাহ রে, আমার মেয়েটা পারে না।